Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি মুরগির বিরিয়ানি রান্না করার রেসিপি নিয়ে। এই রান্নাটা করার জন্যে 3 কেজি পরিমাণ মুরগি নিয়ে নিয়েছি। 6 টেবিল চামচের মতো আদা রসুন বাটা, হাফ কাপ গুঁড়া দুধ, টক দই, চিনি, পেঁয়াজ বেরেস্তা, আলু বুখারা, কাঁচামরিচ, কিশমিশ, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি আর 400 গ্রামের মতো আলু আমি ভেজে নিয়েছি, ঘি নিয়ে নিয়েছি। এই রান্নাটা শুরু করার আগে কিছু গরম মশলা আমি না ভেজে ব্লেন্ডারে জারে করে গুঁড়ো করে নেব। মুরগির বিরিয়ানি রান্না করার জন্যে এখানে আমি 1 টেবিল চামচের মতো শাহি জিরা, 1 টেবিল চামচ কালো গোলমরিচ, 1 টেবিল চামচের মতো কাবাব চিনি, 2টা জয়ত্রী, 10-12টা এলাচ আর কিছু দারচিনি নিয়ে নিয়েছি। জয়ফলের 3 ভাগের 1 ভাগ নিয়ে নিয়েছি। এখন আমি এইটুকুগুলোকে না ভেজে গুঁড়ো করে নেব। চুলায় আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার 1 কাপের মতো বেরেস্তা ভাজা তেলটা আমি দিয়ে দিব। এখানে 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে আমি হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে 2 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এবার আমি গরম মশলা দিয়ে দিব। এখানে আছে 4টা তেজপাতা, 3 টুকরা এলাচ, একটা আছে জয়ত্রী, আছে 10-12টা এলাচ আর 3টা লবঙ্গ। গরম মশলা দিয়ে আমি আরও 1 মিনিটের মতো ভেজে নেব। এবার দিয়ে দেবো এখানে 5 টেবিল চামচের মতো আদা রসুন বাটা আছে। আদা রসুন বাটা কিছুক্ষণ আমি ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। এবার দিয়ে দিব এখানে 1 টেবিল চামচের মতো ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ জিরা গুঁড়া, আর শুরুতে যে গরম মশলা গুঁড়া করে নিয়েছিলাম ওই গরম মশলাগুলো সামান্য একটু পানি দিয়ে আমি কষিয়ে নেব। রান্নাটা আমি ধাপে ধাপে দেখাবো। এখানে 1 টেবিল চামচের মতো আমি শুকনো মরিচ দিয়ে দিব। এবার ভালো করে কষিয়ে নেব। চুলার আঁচটা আমি এই পর্যায়ে মিডিয়ামে রেখেছি। মশলাগুলোকে 3 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি আর মশলা কষানো হয়ে গেছে, মশলা তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি মুরগিগুলোকে দিয়ে দিব, মুরগির পিসগুলোকে। এবার চুলার আঁচটা একটু কমিয়ে দেব আর এখানে দিয়ে দেব প্রায় 1.5 কাপের উপরে টক দই। টক দই দেওয়ার সময় চুলার আঁচটা কমিয়ে দিতে হয়। এবার আমি ভালো করে কষিয়ে নেব আর ঢাকনা দিয়ে দেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে 5 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। মাংস থেকে যথেষ্ট পানি বের হয়েছে। ঢাকনা দিয়ে আমি মাংস সেদ্ধ করে নেব।
মোট 20 মিনিটের মতো আমি মুরগি রান্না করে নিয়েছি। মুরগির মাংস সেদ্ধ হয়ে গেছে, আমি বারে বারে নাড়া দিয়ে গিয়েছি। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো চাল ফোটার জন্য। চাল নিয়েছি আমি 4 কাপ, আর পানি দিব আমি 5 কাপ। যে পাত্র দিয়ে আমি চাল মেপেছি ওই পাত্র দিয়ে আমি পানি মেপে নিয়েছি। পানিটা ফুটে উঠলে আমি চাল দিব। এই পর্যায়ে দিয়ে দিব কেওড়া জল, পছন্দ মতো দিবেন। 1 টেবিল চামচের মতো আমি চিনি দিয়ে দিব। চিনি দিলে পোলাওটা খেতে ভালো লাগে। পানিটা ফুটে ওঠার জন্য আমি আবার ঢাকনা দিয়ে দিব। পানিতে বলক চলে আসছে। এবার আমি চাল দিয়ে দিব। আর লবণটা দেখে নিয়েছি, সামান্য একটু দরকার ছিল দিয়ে দিয়েছি। এখানে 4 কাপের মতো চাল আছে। চালগুলোকে আমি প্রায় 25 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপর 10 মিনিটের মতো পানি ঝরিয়ে নিয়েছি। একটু নাড়া দিয়ে দিব। আর 3-4 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে দিব। পানিটা টেনে আসলে তারপরে আমি দমে দিব। 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে আমি রান্না করেছি, আর ঢাকনা দিব না। চালের পানিটা টেনে আসছে। এবার আমি দমে দিব। দমে দেওয়ার আগে চুলার আঁচটা নিবু নিবু করে দিয়েছি। এবার দিয়ে দিব ভাজা আলু। 400 গ্রামের মতো আলু আমি ভেজে নিয়েছিলাম। দিয়ে দিব ঘি। এখানে হাফ কাপের মতো ঘি আছে। হাফ কাপের মতো গুঁড়ো দুধ দিয়ে দিব। এবার দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, আস্ত কাঁচামরিচ, কিশমিশ দিব, কিছুটা আলু বোখারা দিব। আর এখানে 2 কাপের মতো পেঁয়াজ বেরেস্তা আছে, আমি দিয়ে দিব। এবার আমি 15 মিনিটের জন্য দমে দিয়ে দিব। চুলার আঁচটা একদম নিবু নিবু করে দিব। মাঝখানে একবার নাড়া দিয়ে দিব। শুরুতেই বলেছিলাম 15 মিনিটের জন্য আমি দমে দেব। 8 মিনিট হয়ে গেছে। এবার আমি উল্টে দেব আর চুলার আঁচটা বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে আরও 8 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে রেখে দেবো দমে। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তারপর একটা সার্ভিং ডিশে নিয়ে দেখে দিচ্ছি রান্নাটা আমার কেমন হয়েছে।
তৈরি হয়ে গেছে মজাদার মুরগির বিরিয়ানি। আমাদের এই রেসিপিটা একেবারে সহজ একটা রেসিপি, আপনারা চাইলে বাসায় এটা ট্রাই করে দেখতে পারেন। আজ এ পর্যন্তই। আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে আবার আমরা আপনাদের সামনে আসব। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।